নমস্কার বন্ধুরা, welcome to my channel the creative Sumita. আজকে আমি আশ্বিন মাসের দুর্গা ষষ্ঠীর ব্রতকথা পড়ে শোনাব। ব্রতের আচার। আশ্বিন মাসের শুক্লা পক্ষের ষষ্ঠীর দিন পুত্রবতী নারীগণ দিনের বেলায় উপোস থেকে দুর্গা ষষ্ঠীর প্রসাদ খাবে। ষষ্ঠীর দিন ভাত খেতে নাই, নিরামিষ তরকারি ও লুচি খেতে হয়। রাত্রে ফল, দুধ, মিষ্টি খেয়ে থাকতে হয়। দুর্গা ষষ্ঠীর ব্রতের ফল। আশ্বিন মাসের শুক্লা পক্ষের ষষ্ঠীর দিন রমণীগণ এই ব্রত পালন করেন। এই ব্রতের ফলে তাদের ছেলে মেয়েদের অশেষ কল্যাণ সাধিত হয়। দুর্গা ষষ্ঠীর ব্রতকথা। এক বামুন আর বামনি, তাদের দুই ছেলে আর দুই মেয়ে। মেয়ে দুটি বড়, আগে বিয়ে হয়েছিল। বড় ছেলেরও বিয়ে হয়েছে অনেক দিন। ষষ্ঠীর আগের দিনে বামুন সকলকে ডেকে বললেন, কাল ষষ্ঠী, তোমাদের কার কীরকম কাপড় চাই? বামনি মেয়ের ছেলের যার যা চাই তাই বললে, কিন্তু বড় বউ কিচ্ছু বললেন না। তাই দেখে বামুন আবার বললে, বড় বৌমা, তোমার কীরকম কাপড় আনবো আমায় বলো। তখন বড় বউ বললে, বাবা, আমার জন্য ধুলোমুঠি শাড়ি আনবেন। বামুন তখন হাটে গিয়ে ফরমাস মতো সকলের সব কিনলে, কিন্তু বড় বৌমার ধুলোমুঠি শাড়ি আর কোনো দোকানে খুঁজে পেলেন না। বামুন আর কি করে, বাড়ি এসে সকলের ফরমাস মতো সব দিলে। বড় বৌমাকে বললেন, বৌমা, তোমার কাপড় তো বাছা কোথাও পাওয়া গেল না। কাল থেকে বছর বছর শুক্লা ষষ্ঠীতে মা ষষ্ঠীর পুজো করো, তাহলে তোমার ধুলোমুঠি শাড়ি পাবে। বামুনের কথা শুনে বড় বউ সেই দিনই মানত করলে, নিরামিষ খেয়ে রইল। পরের দিন মা ষষ্ঠীর পূজা করে ভক্তি ভরে মা ষষ্ঠীর কাছে ধুলোমুঠি শাড়ি চাইলে। অমনি বড় বউ পোয়াতি হলো। দশ মাস দশ দিনে চাঁদের মতো এক ছেলে হলো। একদিন বড় বউ উঠানে দাঁড়িয়ে আছে, এমন সময় তার ছেলে ধুলোর উপর দিয়ে হামা দিতে দিতে এসে মার আঁচল ধরে দাঁড়িয়ে উঠল।
অমনি বউ ছেলেকে বুকে তুলে নিয়ে চুমু খেলো। তার ধপধপে লাল পাড় শাড়ির চারিদিকে ধুলোর সব হাতের পায়ের দাগ লেগে গেল। বামনি তাই দেখে বামুনকে ডেকে এনে দেখালো। বামুন হেসে বললেন, এতদিনে মা ষষ্ঠীর দয়ায় বড় বৌমার ধুলোমাটি শাড়ি পাওয়া গেল, আর জীবন সার্থক হলো। বড় বউ লজ্জায় আস্তে আস্তে ছেলে কোলে সেখান থেকে চলে গেল। আর দেখতে দেখতে এই ব্রতের কথা চারিদিকে ছড়িয়ে পড়ল। দু হাজার চব্বিশ সালের আসন্ন দুর্গাপূজার সকল দর্শক এবং শ্রোতাকে আমার অনেক অনেক অভিনন্দন। সকলে মা দুর্গার কৃপায় অনেক ভালো থাকুন এবং সুস্থ থাকুন। সকলের পুজো খুব আনন্দে কাটুক এই কামনা করি। আমার আজকের ব্রতকথা যদি আপনাদের ভালো লাগে তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটিকে লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন। যারা যারা আশ্বিন মাসে দুর্গা ষষ্ঠী করেন তারা অবশ্যই মায়ের নামে একটা কমেন্ট রেখে যাবেন। দুর্গা পূজা বাঙালির কাছে আনন্দের উৎসব। সারাটা বছর আমরা অপেক্ষা করে থাকি মায়ের আগমনের জন্য। এ বছরেও সমস্ত দুঃখ ভুলে সকলে আনন্দে মেতে উঠতে পারি এই কামনা মায়ের কাছে রাখলাম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।